আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে মোটামুটি ছয়টা।
ছয়টা। আপনি কি ব্যাপারী নাকি গৃহস্থলী?
ব্যাপারী ভাই,
ব্যাপারী। গরুগুলো কোথা থেকে আনছেন?
গ্রামের কিনা?
গ্রাম থেকে ঘুরে ঘুরে কেনেন।
গ্রাম গ্রামের
তো মানে আপনার বাড়ি কোথায়?
এই নগরকান্দা উপজেলা।
নগরকান্দা উপজেলা। এই প্রত্যেকটা গরু কি আপনি মানে ঘুরে ঘুরে কিনে নিয়ে আসেন গ্রাম থেকে?
হ্যাঁ, গ্রামের।
তো এই গরুটার কি জাতের গরু এটা?
এটা সিংদি, দেশাল সিংদি।
সিন্ধি দেশাল। তো এটার ওয়েট কতটুকু হবে?
ওয়েট মোটামুটি দুশো ষাট কেজি।
দুইশো ষাট কেজি। তো দাম চাইতেছেন কত গরুটার?
দাম চাচ্ছি একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ
তো তারপরে কাস্টমার কম বেশি একটা দাম তো করতেই পারবে না।
হ্যাঁ করতেছে।
তো আজকে গরু কয়টা আনছেন বললেন?
ছয়টা, দুইটা বিক্রি করছে।
ছয়টা। বিক্রি করছেন কয়টা? দুইটা হয়ে গেছে বিক্রি। তো প্রতি প্রতি হাটে কি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
তো ফরিদপুর টেপাখোলা হাটে ব্যবসা করেন না অন্য অন্য কোনো জায়গা?
আস এইটা আর কি মেন।
এই হাটটাই মেন। আর কোন জায়গা যান?
হ্যাঁ, এটাই মেন। মালিগ্রাম আছে, বোয়ালমারী আছে।
মালিকিরাম বোয়ালমারী না?
হ্যাঁ,
তো সবচেয়ে দিকে ভালো বেচা কেনা হয় কোন হাটে?
এইটাই নাম করা হাট ফরিদপুরের মধ্যে।
এটাই ফরিদপুরের মধ্যে বৃহত্তম ফরিদপুর বা বৃহত্তম বাংলাদেশের একটা অন্যতম হাট, বড় হাট।
হ্যাঁ, এটাই এটাই বড় হাট। হ্যাঁ, এটাই বড় হাট।
তো প্রিয় দর্শক, দামটা একটু আর একটু বলেন, কত চাইলেন?
একশো ষাট চাইছে আর কি।
ষাট চাইছেন। প্রিয় দর্শক, এই গরুটা একশো ষাট মানে এক লক্ষ ষাট হাজার টাকা ভাই দাম চাইতেছে। তারপরও কম বেশি আছে। এগুলো সবই যারা শাড়ি গরু কিনতে চান, এই গরুগুলো কি মানুষ পালার জন্য কিনবে নাকি
দুই দিকে চলে, পাল্লার দিকেও চলে, কাটার দিকেও চলে।
হাটার দিকেও চলে না? তো প্রিয় দর্শক, যারা পালার উদ্দেশ্য কিনতে চান তারা কিনতে পারেন এই সব গরু। এই গরুগুলো কিন্তু দেখেন কালারগুলো কিন্তু খুবই ভালো গরুটার। এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে যারা গরু কিনতে চান তারা এই ধরনের গরু কিন্তু কিনতে পারেন। এবং এই যে পাশে আর একটা গরু দেখতেছি, এটাও কিন্তু দেখেন শাড়ি গরু। তো শাড়ি গরুগুলো কিন্তু একটু উত্তেজনা বেশি, এই গরুর সামনাসামনি থাকাটা একটু ঝুঁকিপূর্ণ। তো তারপরও দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি গরুগুলো। এবং এই এখন যেখানে আমি আছি এখানে শুধু শাড়ি গরুই ওঠে এবং শাড়ি গরুগুলো কিন্তু এই যে দেখেন ট্রাকে করে নিয়ে আসা হয়, তো পিক আপে করে নিয়ে আসা হয়, ট্রাকে করে নিয়ে আসা হয়। এখানে প্রচুর পরিমাণে ট্রাক পিক আপ কিন্তু দেখেন জমা হয়ে গেছে। সব এগুলো কিন্তু গরুগুলো আসছে। তো এখান থেকে কিন্তু শাড়ি গরু কিনে অনেকে পাইকারিও বিক্রি করে। তো যারা এই ধরনের শাড়ি গরু কিনতে চান তারা কিন্তু কিনতে পারেন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। এখানে গরুগুলো কিনে আপনারা পালতেও পারবেন এবং এই গরুগুলো কিন্তু আপনারা যদি অনুষ্ঠানের জন্য কিনেন, কেউ অনুষ্ঠানের জন্য কিনতে পারেন। আর সবচেয়ে থেকে বড় জিনিস হলো যে গরুগুলো কিন্তু দেখেন খুবই দৌড়দৌড়ি ছোটাছুটি করে। তো তারপরেও আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও তৈরি করে যাই, যাতে আপনারা গরুগুলো দেখে দাম দর জেনে আপনারা ব্যবসা করতে পারেন। এবং যারা ব্যবসা করতে চান তারাও ফরিদপুর টেপাখোলা গরুর হাট থেকে গরু কিনে ব্যবসা করতে পারেন। দেখেন গরুগুলো কিন্তু সারি গরু যারা কিনতে চান, তো এই গরুগুলো কিন্তু দাম দর হচ্ছে এবং কেনা বেচার কথা চলতেছে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন এবং একটি কমেন্টে আপনাদের পরামর্শ জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।